হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি লাকসাম রেল স্টেশনে। লাকসাম জংশন রেল স্টেশন বাংলাদেশের কুমিল্লা জেলার লাকসাম উপজেলায় অবস্থিত একটি জংশন রেল স্টেশন। এটি বাংলাদেশের ৫টি বৃহত্তম জংশনের একটি। লাকসাম রেল স্টেশন ১৮৯৩ সালে প্রায় ৩০০ একর সম্পত্তির উপর প্রতিষ্ঠিত হয়। এই স্টেশন বর্তমানে বিরাট স্টেশন ভবন সহ ৫টি প্ল্যাটফর্ম রয়েছে। এর উপর দিয়ে প্রতিদিন প্রায় ২০ জোড়া ট্রেন দেশের বিভিন্ন প্রান্তরে চলাচল করে। লাকসাম থেকে ৫টি ইন্টারসিটি ট্রেন ঢাকার উদ্দেশ্যে চলাচল করে। ট্রেনগুলো হচ্ছে মহানগর গেধুলি, উপকূল এক্সপ্রেস, মহানগর এক্সপ্রেস, তূর্ণা এক্সপ্রেস এবং চটাল এক্সপ্রেস। লাকসাম থেকে ঢাকা ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়, যেমন শোভন চেয়ার ২৫৫ টাকা, ফার্স্ট সিট ৩৯১ টাকা, স্নিগ্ধা ৪৮৩ টাকা, এসি সিট ৫৮১ টাকা, ফার্স্ট বাথ ৫৮১ টাকা, এসি বাথ ৮৬৯ টাকা। লাকসাম থেকে ৮টি ইন্টারসিটি ট্রেন চট্টগ্রামের উদ্দেশ্যে চলাচল করে। ট্রেনগুলো হচ্ছে মহানগর প্রভাতী, পাহাড়িকা এক্সপ্রেস, মহানগর এক্সপ্রেস, উদয়ন এক্সপ্রেস, মেঘনা এক্সপ্রেস, তূর্ণা এক্সপ্রেস, বিজয় এক্সপ্রেস এবং চটাল এক্সপ্রেস। লাকসাম থেকে চট্টগ্রাম ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন শোভন ১৩০ টাকা, শোভন চেয়ার ১৫৫ টাকা, ফার্স্ট সিট ২৪২ টাকা, স্নিগ্ধা ২৯৯ টাকা, এসি সিট ৩৫৭ টাকা, ফার্স্ট বাথ ৩৫৭ টাকা, এসি বাথ ৫৩৫ টাকা। লাকসাম থেকে দুইটি ইন্টারসিটি ট্রেন সিলেটের উদ্দেশ্যে যাতায়াত করে। ট্রেনগুলো হচ্ছে পাহাড়িকা এক্সপ্রেস এবং উদয়ন এক্সপ্রেস। লাকসাম থেকে সিলেটের ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়, যেমন শোভন চেয়ার ২৯৫ টাকা এবং স্নিগ্ধা ৫৬৪ টাকা। সকল ট্রেনের সময়সূচি এবং ভাড়া তালিকা জানতে আমার train.com ওয়েবসাইটটি ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।